জেনা করার অনুমতি নিয়ে নবীর কাছে একজন লোক আসলো। আসার পর বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে অনুমতি চাই, আমি জেনা করব। নবীর পাশে থাকা সাহাবীরা সবাই রেগে গেল, কিন্তু যেখানে নবী আছে সেখানে তারা সবাই নীরবতা পালন করলেন। তো নবী ওই লোকটাকে জিজ্ঞেস করলো যে আচ্ছা, তুমি জেনা করবে ভালো কথা, কিন্তু তার আগে আমার কিছু প্রশ্নের উত্তর দাও। তোমার বোনের সাথে কেউ যদি জেনা করে তাহলে তোমার কেমন লাগবে? লোকটা বলল যে কি বলেন, তাকে তো আমি ওয়ান টুতে খালাস করে দেব। নবীজি বলেন আচ্ছা, যদি তোমার মেয়ের সাথে কেউ জেনা করে তাহলে তোমার কেমন লাগবে? নবীজি বললেন যে কি বলেন, তাকে তো একদম খাড়ার উপরে মাইরা গাইরালাম। তো এরপরে নবী বলতেছে আচ্ছা, যদি কেউ তোমার স্ত্রীর সাথে জেনা করতে চায় বা জেনা করে, তখন বলতেছে যে কি বলেন, তাকে তো একদম দুনিয়া থেকে উঠাই দেব, সোজা জাহান্নামে পাঠাই দেব। তো এরপরে নবী বলল যে কেউ যদি তোমার মায়ের সঙ্গে জেনা করতে চায়, এই লোকটা তো তখন আরও হট মেজাজ, খুব রাগান্বিত হয়ে বলেন যে কি বলেন, তাকে তো একদম মেসাকার করে দেব। নবী তখন বললেন যে তুমি যার সঙ্গে জেনা করতে চাচ্ছ সেও তো কারো বোন, কারো স্ত্রী, কারো মা বা কারো কন্যা, তে তার কেমনটা লাগবে এবার বলুন। তখন লোকটা কিছু না বলেই সেখান থেকে চলে গেলেন।